কতটা সুন্দর হয়েছে দেখুন বাড়িতে তৈরি মুরগির টেক্সচারটা। বাজার থেকে মুরগি কিনে আনলে সেখানে শুধু মিষ্টির স্বাদটাই বোঝা যায়, খইয়ের কিন্তু কোনো স্বাদ বোঝা যায় না। তো এইভাবে বাড়িতে যদি আপনারা murki তৈরি করে নেন, এখানে মিষ্টির সঙ্গে সঙ্গে খইয়ের স্বাদটাও বজায় থাকবে। আর এই murki recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন।
নমস্কার বন্ধুরা, Barbeswad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আগামীকাল কোজাগরী লক্ষ্মী পুজো, আর এই লক্ষ্মী পুজোতে ভোগ হিসাবে murki ভগবানকে নিবেদন করা হয়। তো আমার আজকের রেসিপি এই murki কিভাবে খুব সহজে বাড়িতে তৈরি করে নেওয়া যায়। মাত্র দশ মিনিট সময়ে আপনারা খুব সহজে এই মুরগিটা বাড়িতে তৈরি করে নিতে পারেন। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। সবার প্রথমে murki তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে দেখুন কত সুন্দর লম্বা লম্বা পাটনাই ধানের খৈ নিয়ে নিয়েছি। এই খৈ আপনারা যে কোনো দোকানে অথবা দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন।
murki তৈরি করে নেওয়ার জন্য
দেখুন আমি এখানে দুশো গ্রাম খৈ নিয়ে নিয়েছি। তো এই খইয়ের মধ্যে দেখুন প্রচুর পরিমাণে ধানের খোসা আছে, যেগুলোকে বেছে ফেলে দিতে হবে, না হলে এটা murki তৈরি হওয়ার পরে খাওয়ার সময় গলায় আটকে যেতে পারে বা মুখে লাগতে পারে। সে কারণে এই ধানের খোসাগুলোকে এইভাবে বেছে বেছে ফেলে দিতে হবে।
আপনারাও বাজার থেকে খই কিনে নিয়ে আসার পরে
ঠিক একই রকম ভাবে এইভাবে ধানের খোসাগুলোকে প্রথমে বেছে বেছে ফেলে দেবেন। প্রচুর পরিমাণে ধানের খোসা কিন্তু এখানে রয়ে গেছে, এগুলো অবশ্যই এইভাবে বেছে বেছে ফেলে দিতে হবে মুরগিটা তৈরি করার আগে। তার সঙ্গে আমি এখানে চারশো গ্রাম আখের গুড় নিয়ে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে আমি দিয়ে দিচ্ছি এই কাপের এক কাপ জল। জলটা দিচ্ছি কারণ গুড়টা আমি জাল করে নেব। তো গুড়টা জাল করে নেওয়ার প্রথমে অবশ্যই এরকম জল দিয়ে তারপরে গুড়টা জাল করে নিতে হবে, না হলে গুড়টা পুড়ে যেতে পারে। এবার জলের মধ্যে গুড়টা আমি দিয়ে দিচ্ছি। গুড়টা জলের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে ভালো করে গুড়টা আমি জাল করে নিচ্ছি। এইভাবে অনবরত নেড়ে চেড়ে গুড়টাকে জাল করে নিতে হবে। দেখুন গুড়টা ফুটতে শুরু করেছে, বাবেলস গুলো কতটা বড় বড় হয়ে উঠছে। গুড়টা যখন রেডি হয়ে যাবে এই বাবেলস গুলো দেখবেন অনেকটা ছোট ছোট হয়ে যাবে আর আঠালো একটা চটচটে গুড়ে পরিণত হবে। মুরগির ফ্লেভারটাকে আরো ভালো করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু আদা বাটা। তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো। এর ফলে মুরগির ফ্লেভারটা খুব ভালো হয়। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বাবলস গুলো কতটা ছোট ছোট হয়ে এসেছে। তার মানে গুড়টা একদম পারফেক্ট ভাবে জাল হয়ে গেছে। তাছাড়া এইভাবে একটা বাটির মধ্যে সামান্য পরিমাণে কয়েক ফোঁটা গুড় এভাবে ফেলে যখন দেখবেন গুড়টা একটা নির্দিষ্ট জায়গায় এভাবে দলা পাকিয়ে গেছে, তখনই বুঝতে হবে যে গুড়টা একদম রেডি হয়ে গেছে। তাছাড়া এই গুড়টা হাতে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর একটা তারের মতন তৈরি হচ্ছে। গুড়টা জাল করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেওয়ার পর এই গরম গুড়টাকে এইভাবে নেড়েচেড়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এই গরম গুড়ের মধ্যে যদি খইটা দেওয়া হয় তাহলে খইটা চুপসে ছোট হয়ে যাবে, সে কারণে একটু নেড়েচেড়ে গুড়টাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। পাঁচ মিনিট গুড়টাকে ঠান্ডা করে নেওয়ার পর এবার এর মধ্যে আমি অল্প অল্প করে খই অ্যাড করছি। তবে গুড়টাকে কিন্তু বেশি ঠান্ডা করলে হবে না, হালকা হালকা গরম থাকবে, তবে বেশি গরম নয়। এবার এর মধ্যে আমি খই অ্যাড করছি, তবে একসঙ্গে বেশি দিচ্ছি না, অল্প অল্প করে অ্যাড করতে হবে আর গুড়ের মধ্যে খইটাকে মেশাতে হবে। এইভাবে অল্প অল্প করে খইটাকে অ্যাড করতে হবে আর মেশাতে হবে। সমস্ত খইগুলো আমি গুড়ের মধ্যে দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা সববার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। এইভাবে খুব ভালোভাবে নেড়েচেড়ে খইয়ের গায়ে গুড়টাকে কোট করে নিতে হবে। খুব ভালো করে নেড়েচেড়ে খইটা গুড়ের সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। তাছাড়া কড়াইয়ের মধ্যে দেখুন এক্সট্রা বা অবশিষ্ট কোনো গুড় নেই। কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এটা ঠান্ডা হয়ে আসলে যেটা জড়িয়ে যাচ্ছে এটা একদম ছেড়ে যাবে। এবার মুরগিগুলোকে আমি একটা বড় পাত্রে ঢেলে নিচ্ছি। মুরগিগুলো একটা বড় পাত্রে এইভাবে আমি ঢেলে ছড়িয়ে দিচ্ছি। এটা যতটা ঠান্ডা হবে ততটাই ঝুরঝুরে হয়ে যাবে। মুরগিগুলো এই পাত্রে ঢেলে নেওয়ার পর এইভাবে চারিদিকে আমি মেলে দিয়েছি। এর ফলে মুরগিগুলো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর ঝুরঝুরে হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এটা ফ্যানের সামনে রেখেও ঠান্ডা করে নিতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি এটা ঝুরঝুরে হয়ে যাবে।
আপনারা নিশ্চয়ই দেখলেন কতটা কম সময় তৈরি হয়ে গেল একদম বাজারের মতন পারফেক্ট মুরকি। আশা করছি আজকের এই মুরকি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা যে কোনো পুজোর দিনে এইভাবে খুব সহজে আর কম সময়ে মুরগিটা বাড়িতে তৈরি করে নিতে পারেন। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।